আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের লেটেস্ট টপসগুলো দেখিয়ে দিব, যেগুলো নতুন কালেকশনে চলে আসছে। এগুলো আপনার সেমি লং টপসের মধ্যে পেয়ে যাবেন। সো প্রথম যে টপসটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, বাটারফ্লাই হাতার মধ্যে পাবেন, ডাবলের হাতার মধ্যে পাচ্ছেন। পুরোটা টপস কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছেন, মাঝখানে কিন্তু একটা দেখেন বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন টপসগুলো। সো আজকে যে ডিজাইনের টপসগুলো আপনাদের দেখাবো, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। এই টপসগুলো কিন্তু আপনারা খুব সুন্দর চায়না টপসের ভিতর পেয়ে যাচ্ছেন, চাইনিজ টপসের ভিতর। ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা আছে। তো এটার মধ্যে কালার আছে ভাইয়া?
জি জি, কালার হবে।
আচ্ছা, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। কি এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 1400 টাকা।
আর এই টাইপের টপসগুলোর প্রাইস থাকবে 1400 করে। এগুলো আপনার নতুন মডেলে পাচ্ছেন সেমি লং টপসের মধ্যে। আর এই টাইপের টপসগুলো আপনার জিন্স প্যান্ট, তারপর লেগিংসি, তারপর আপনার যে কোনো ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করে পরতে পারবেন।
এবং বডি সাইজগুলো হবে এগুলো 34 36 থেকে একদম 42 44 পর্যন্ত।
ওকে, আর এগুলো বডি সাইজ থাকবে একেবারে 34-36 থেকে শুরু করে 42 পর্যন্ত আপনারা নিতে পারবেন।
জি জি, পিছে
ওকে, 34-36 থেকে শুরু করে একেবারে 42 বডি মাপে নিতে পারবেন। আমি টপসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই টপসগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
1400 টাকা করে,
আর এই টপসগুলোর প্রাইস থাকবে 1400 করে। দেখেন প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা 2025 সালের লেটেস্ট কালেকশনে। আমি টপসগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এই যে দেখেন ভাই, দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। এই টপসগুলো আপনার 34-36 থেকে শুরু করে একেবারে 42 বডি মাপে নিতে পারবেন। টপসগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? প্রাইস থাকবে 1400 করে।
1400 টাকা মাত্র।
দেখেন আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, সামনে এবং পিছনে দেখেন একই রকম কাজ করা, পেছনে কিন্তু এই যে দেখেন স্টিচ করা আছে, খুব সুন্দর ফিটিংস চলে আসবে।
এটা ব্যাক সাইডটা দেখা দিই, এই যে এই যে এই যে এক্সারসাইজ করবে,
ওকে, হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন ক্রেপের মধ্যে পাচ্ছেন।
এই যে, এবং হাতার স্টাইলটা এই যে,
ওকে, আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই টপসগুলো আপনারা কিন্তু একেবারে 34-36 থেকে শুরু করে 42 বডি মাপে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইনে চলে আসছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। সামনে পিছনে প্রিন্টের কাজ করা। এই টপসগুলো প্রাইস থাকবে 1400 করে।
এবং কাপড় কালার গ্যারান্টি আছে।
রংকশ কালার গ্যারান্টি থাকবে, 100% রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন সেমি লং এর মধ্যে পাচ্ছেন এই টপসগুলো, দেখেন অনেক সুন্দর। আমি জাস্ট টপসগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে, পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। এই টপসগুলো এখন আপনারা কিন্তু 1400 টাকায় পেয়ে যাবেন, চাইনিজ কালেকশন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর 2025 সালের লেটেস্ট কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর, এটা কোটি স্টাইল আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর, সামনে পিছনে প্রিন্টের কাজ করা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার, প্রাইস থাকবে 1400 টাকা। এগুলো আপনারা সেমি লং এর মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এটা কোটি স্টাইলে দেখেন অনেক সুন্দর। দেখেন টপসগুলো যাদের যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি প্রিন্টেড টপস। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টপসগুলো আপনার 1400 টাকায় পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 34-36 থেকে শুরু করে 42 বডি মাপে। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের টপসগুলো পাচ্ছেন 2025 সালের লেটেস্ট কালেকশনে। দেখেন অনেক সুন্দর, এগুলো আপনার সেমি লং এর মধ্যে পাচ্ছেন টপসগুলো। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 1400 করে। 34-36 থেকে শুরু করে একেবারে 42 বডি মাপে নিতে পারবেন, এক একটা এক এক স্টাইল এক এক ডিজাইনে। এগুলো চাইনিজ টপসের কালেকশনে পাচ্ছেন। আর রং কালার কিন্তু গ্যারান্টি থাকবে, এগুলো প্রত্যেকটা কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এই আরেকটা, এটা শার্ট কলার স্টাইলে অনেক সুন্দর, সেমি লং এর মধ্যে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 1400 করে। দেখেন এই যে দেখেন 34-36 থেকে শুরু করে একেবারে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন এই টপসগুলো। আর এই টাইপের টপসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট দ্বিতীয় তলায় ইউএন বিউটিফুল শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। সেমি লং এর মধ্যে দেখাচ্ছি, প্রত্যেকটা টপস আপনারা সেমি লং এর মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো প্রাইস থাকবে 1400 করে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, দেখেন এগুলো প্রাইস থাকবে 1400 করে। এগুলো আপনার চাইনিজ টপস কালেকশনে পাচ্ছেন, রংকশ কালার গ্যারান্টি থাকবে 100%। এই যে দেখেন সেমি লং এর মধ্যে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে 1400 করে। 34-36 থেকে শুরু করে একেবারে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা অন্য আরেকটা স্টাইলে খুব সুন্দর। এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে অনেক সুন্দর। <coughs> যার যেটা ভালো লাগবে আপনারা নেবেন। এগুলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস পড়বে 1400 করে। দেখেন অনেক সুন্দর টপসগুলো দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন স্টাইল, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনে। এই যে দেখেন এটাও সেমি লং এর মধ্যে শার্ট কলার স্টাইলে, প্রত্যেকটা টপসের প্রাইস পড়বে 1400 করে। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো শার্ট কলার স্টাইলে, এই যে দেখেন কলার স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে 1400 করে। এগুলো আপনারা লেগিংস জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, খুবই চমৎকার। এই আরেকটা দেখেন, এটাও কিন্তু ওয়েস্টার্ন টাইপ, হাতাটা দেখেন বাটারফ্লাই হাতার মধ্যে অনেক সুন্দর। এই টপসগুলোর প্রাইস পড়বে 1400 করে। এই যে দেখেন এটা গলার নিচে গ্লাস ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা বাকি টপসগুলো একটু দেখান ভাই, বাকিগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে টপসের কালেকশন আছে। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা ইউএন বিউটিফুল শোরুমে চলে আসবেন। এই সেমি লং টপসগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটার প্রাইস থাকবে 1400 করে। যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি। 34-36 থেকে শুরু করে একেবারে 42 বডি মাপে নিতে পারবেন। প্রত্যেকটা টপসের মূল্য থাকবে 1400 টাকা করে, বিভিন্ন স্টাইল, বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনে। এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর, জর্জেটের মধ্যে অনেক সুন্দর। এই টপসগুলো প্রাইস থাকবে 1400 করে। 34-36 থেকে শুরু করে একেবারে কিন্তু আপনার 42 বডি মাপে নিতে পারবেন, একেবারে ছোট থেকে বড়দের সাইজে নিতে পারবেন। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে 1400 করে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।